আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা যদি একটি ড্রাইভিং লাইসেন্স করতে চাই তাহলে আমাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, টাকার যে বিষয়টা, কত টাকা লাগবে, কি কি সতর্কতা রয়েছে, যদি আমি নিজে নিজে অনলাইনে আবেদন করতে চাই তাহলে আমাকে কিভাবে কি করতে হবে, ছবিগুলো কিভাবে কাস্টমাইজ করতে হবে, কি কি সতর্কতা রয়েছে, আনুষঙ্গিক বিষয়গুলো জানবো। তো প্রথমে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের যে বিষয়টা, এটা অবশ্যই আপনার লাগবে, এটা ম্যান্ডেটরি। জাতীয় পরিচয়পত্র ছাড়া আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। আমরা নেক্সটে যাব। তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ লাগবে, এটা অবশ্যই আপনার লাগবে। তারপরে হচ্ছে কমপক্ষে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট, মানে একাডেমিক যে সার্টিফিকেটটা, এটা আপনার লাগবে। যদি না থাকে, অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাইয়া অনেকেরই তো দেখে অশিক্ষিত, তাদের লাইসেন্স রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে তারা এই যে বিকল্প রাস্তা খুঁজে নেয়, প্রশংসাপত্র। আপনি প্রশংসাপত্র কালেক্ট করে আপনি সেটা দিয়ে আবেদন করতে পারছেন। তারপরে নেক্সট হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এই যে মেডিকেল সার্টিফিকেটের যে বিষয়টা, এটা আগে ইংরেজিতে ছিল একটা, তারপরে এখন যেটা দেওয়া দেওয়া হয়েছে এটা হচ্ছে আপনার বাংলাতে। এটা খুবই সহজ, ডেসক্রিপশন বক্সে ভিডিও রয়েছে কিভাবে ডাউনলোড করতে হবে। এই অংশটা শেষ হলেই আমি আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে খুব সহজে আপনি নিজে নিজে ডাউনলোড করবেন। তারপর হচ্ছে এক কপি ছবি লাগবে। এগুলো হচ্ছে মানে মৌলিক যে কাগজপত্রগুলো, সেই বিষয়গুলো। এবার আমরা নেক্সটে যেটা জানবো, ডিটেলে জানবো যে কিভাবে কি করতে হবে, মানে এর পুরো বিষয়টা। তো ছবির যে বিষয়টা, এটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল, এটা পাসপোর্ট সাইজের হবে এবং ফাইন্ড, আচ্ছা এটা ভুল লিখেছি আমি, দুঃখিত, এটা ফাইল সাইজ হবে একশো পঞ্চাশ কিলোবাইট, একশো পঞ্চাশ কেবি এর মধ্যে হতে হবে। এটা রিসাইজ করে নিতে হবে। কিভাবে রিসাইজ করতে হবে ছবি, সেটার উপর আমার ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো। বিদ্যুৎ বিলের কাগজের বিস্তারিত যে বিষয়টা, নিজের নামে না হলেও চলবে। আপনি যে বিদ্যুৎ বিলের কাগজটা দিচ্ছেন, এটা যদি আপনার নামে না না হয়ে আপনার ভাইয়ের নামে হয়, আপনার ফ্যামিলির হয়তো সে মুখ্য, অথবা আপনার পিতা অথবা আপনার দাদা, তার নামেও যদি হয় কোনো সমস্যা নেই, এটার নিয়ম রয়েছে। তো তারপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে এটা যখন আপনি নিজে নিজে অনলাইনে আবেদন করছেন, সেক্ষেত্রে সাতশো ইন্টু চারশো পঞ্চাশ দিলে এটা নিয়ে নেবে, আর ফাইল সাইজ ছশো কিলোবাইটের মধ্যে হতে হবে। আপনি যখন আবেদন করছেন, এটা ছবি তুলে সুন্দর করে আলো যেন থাকে, আলোর রিফ্লেকশন আবার যেন না থাকে, তাহলে আবার সমস্যা হয়ে যাবে, ইনফরমেশনগুলো যেন বোঝা যায়। একুশ বছরের উপরে হলে পেশাদার আবেদন করা যাবে। আপনি যদি পেশাদার লাইসেন্স করতে চান তাহলে সেক্ষেত্রে একুশ বছরের উপরে বয়স হতে হবে। আর যদি আপনার এসব এই ধরনের কোনো সমস্যা না থাকে, যদি চান যে আপনি যে কোনো মানে সাধারণ লাইসেন্সটা করবেন, সেক্ষেত্রে আপনি একুশ বছরের নিচের বয়স হলেও আবেদনটা করতে পারছেন। যে বিষয়টা সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের যে বিষয়টা, এটা পাঁচশো ইন্টু সাতশো পিক্সেলের যে বিষয়টা, এটা করতে হবে আপনাকে। ফাইল সাইজ ছশো কিলোবাইটের মধ্যে হতে হবে। শিক্ষা সনদের ক্ষেত্রে সাতশো ইন্টু পাঁচশো এই সাইজে আপনাকে ইয়ে করে নিতে হবে। ছশো কিলোবাইটের মধ্যে অবশ্যই এটা থাকতে হবে ফাইল সাইজ। রক্তের গ্রুপ জানাটা অবশ্যই জরুরি, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
যদি আপনার না জানা থাকে আপনার রক্তের গ্রুপটা, তাহলে যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে রক্তের গ্রুপ নির্ণয় করে সেটা সাথে রাখবেন। এটা অবশ্য কোনো ডকুমেন্ট দিতে হয় না, তারপরেও যদি চায় দেবেন, আর যদি না চায় তাহলে মুখে বলে দিতে হবে, অবশ্যই লাগবে। কারণ আপনার যদি কোনো রোড অ্যাক্সিডেন্ট হয় তো সেই ক্ষেত্রে আপনার তো রক্তের প্রয়োজন হতে পারে, সুতরাং একটা বিষয় রয়েছে, অবশ্যই এটা প্রয়োজন। তারপর হচ্ছে নিজের মোবাইল নাম্বার লাগবে, এবং নিজের মোবাইল নাম্বার যে বিষয়টা, এটা ইতিপূর্বে ব্যবহার করা হয়নি brta, এরকম নাম্বার লাগবে। আর পরিবারের মোবাইল নাম্বার অবশ্যই লাগবে, কারণটা হচ্ছে যে কোনো দুর্ঘটনার শিকার যদি আপনি হন তো সেক্ষেত্রে পরিবারের সাথে যোগাযোগের যে বিষয়টা, এটার জন্য লাগবে। এখন আমরা চলুন দেখে আসি যে কিভাবে আপনি মেডিকেল সার্টিফিকেটটা ডাউনলোড করবেন। মেডিকেল সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই যে ড্রাইভিং লাইসেন্স মেডিকেল সার্টিফিকেট, অথবা আপনি বাংলায়ও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখুন প্রথমেই চলে এসছে যে পিডিএফ লেখা রয়েছে, দেখুন এখানে ক্লিক করলেই কিন্তু এটা দেখা যাবে। দেখুন, হ্যাঁ, আপনি এটা ডাউনলোড করতে পারবেন এভাবে। অথবা আপনি যদি মনে করেন যে অন্যভাবে ডাউনলোড করতে চান, মানে অনেকের দেখা যায় যে এটা না আসে যদি, তাহলে কি করবেন, এই যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আপনি যখন সার্চ করবেন তখন এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে আসবে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখুন এখানে বেশ কিছু অপশন রয়েছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ডাউনলোডের যে বিষয়টা, যে ফর্ম দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখুন বেশ কিছু ফর্ম রয়েছে, এর মধ্যে এই দেখুন ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট, আপনি এই পিডিএফে এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর দেখুন এটা চলে এসছে, আপনি এটাতে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে দেখুন সেভে ক্লিক করলেই আমার ডাউনলোড হয়ে যাবে, অথবা প্রিন্টে ক্লিক করলেও হবে, একই জিনিস। তো এটাই হচ্ছে বিষয়। আর আবেদনের ক্ষেত্রে টাকার যে বিষয়টা, এটা পাঁচশত টাকার একটু বেশি আপনাকে দিতে হবে।